নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি ক্যাপসিকাম দিয়ে পকোড়া। এই ক্যাপসিকামের পকোড়া আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা এই রেসিপি করে সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন বা ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে। আসুন দেখে নিন এই পকোড়া আমি কিভাবে বানিয়েছি। ক্যাপসিকামের পকোড়া বানানোর জন্য দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর কাটার পরে ক্যাপসিকামটা আর ধোবো না। ক্যাপসিকাম কাটার আগে ধুয়ে নিলে পকোড়াটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী এতে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো ছোটো চামচ দিয়ে কালো জিরা 1 চামচ, মানে টিস্পুনের হাফ টিস্পুন। আর 1.5 টিস্পুন আমি দিয়ে দিচ্ছি এখানে পোস্ত। পোস্ত দানা এখানে দিলে কিন্তু পকোড়াটা খুব ভালো লাগে খেতে। আর নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে নেবেন। আমি কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি, আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। প্রথমে সমস্ত উপকরণগুলো আমি একটু এই ক্যাপসিকামের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাতে লবণ থাকার জন্য ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ দিচ্ছি বেসন। বেসন আর চাল গুঁড়ো যদি এই মাপে আপনারা ব্যবহার করেন, মানে যতটা বেসন দেবেন তার অর্ধেক যদি চাল গুঁড়ো দেন, তাহলে এই পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর খেতে হবে। প্রথমে আমি দেখুন একটু মেখে নিলাম, কারণ নুন দিয়েছিলাম বলে খানিকটা নরম হয়ে গেছে ক্যাপসিকাম আর জল ছেড়েছিল। পরে অল্প একটু জল দিয়ে আবারও আমি মেখে নিচ্ছি। অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে এই মিশ্রণটা মাখতে হবে, নয়তো বেশি নরম হয়ে গেলে বেসন আরও মেশাতে হবে আর ক্যাপসিকামের স্বাদটা তখন ভালো লাগবে না, বেসনের পরিমাণ অতিরিক্ত হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে আপনারা এই মিশ্রণটা মেখে নেবেন। দেখুন মিশ্রণটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের পকোড়ার আকারে গড়ে দেখাচ্ছি, দেখুন গড়া যাচ্ছে। এবার আমি এটা ভেজে নেব। আর ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু লো রাখতে হবে যাতে পকোড়ার উপরটা পুড়ে না যায়। হাই ফ্লেম রাখলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা সেদ্ধ হবে না। আপনারা সেইভাবেই পকোড়াগুলো ভাজবেন। আর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ আমি উল্টে দেব। দেখুন কিছুক্ষণ সময়ের পরে এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। এই পকোড়া একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেতর অবধি খুব ভালো করে ভাজা হয় আর খাওয়ার সময় খুবই ক্রিস্পি লাগে খেতে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। আবারও আর একটা দিক আমি উল্টে দিচ্ছি। এইভাবেই পকোড়াগুলো দু পিঠ আমি ভালো করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলাম। আপনারাও এইভাবে ভাজবেন। পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব আর বাদ বাকি ব্যাটারটা আমি একইভাবে ভেজে নেব। আপনারা এইভাবে একবার ক্যাপসিকামের পকোড়া করে দেখবেন। বাড়িতে যারা ক্যাপসিকাম খেতে চায় না তারাও কিন্তু খুব আনন্দ করে এই ক্যাপসিকামের পকোড়া খাবে। অনেক সময় আমাদের ফ্রিজে ক্যাপসিকাম রয়ে যায় আর কি করব যখন ভেবে পাই না, সেই সময় কিন্তু অনায়াসে এই পকোড়াগুলো ভেজে নিতে পারেন।
দেখুন কি সুন্দর একদম মুচমুচে পাকোড়া রেডি হয়ে গেছে। আপনারা সন্ধ্যাবেলায় টিফিন হিসেবেও এটাকে সার্ভ করতে পারেন বা ডাল ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। একটা পাকোড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর অবধি একদম সেদ্ধ হয়ে গেছে। ধনেপাতা চাটনি দিয়ে বা সস দিয়েও কিন্তু এই পকোড়াটা আপনারা খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর যদি এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।